অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করেন না অহংকারী আমাদের তো অহংকার টহংকার নাই না আছে অহংকার আছে কিসের অহংকার বলেন টাকার আর ক্ষমতার আর সৌন্দর্যের আর হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু হে খাঁচা আচ্ছা আল্লাহ বলে আমি দুর্বল করে তৈরি করছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা চোদ্দ গোষ্ঠী কি হাল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মত তোমার কিছুই ছিল না আজকে তো এত লম্বা চড়া মানুষ আমরা কিছুই ছিলাম না ছিলাম না আল্লাহ বলেন আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা তুমি কিছু ছিলা একটা সময় কিছুই ছিলা না উল্লেখ করার মতো তুমি কিছুই ছিল না অস্তিত্ব হীন এর জগৎ থেকে তোমাকে আমি অস্তিত্ব দান তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে মারপেট থেকে দুনিয়াতে তুমি আসলে দেখেন তো আমাদের অবস্থাটা কি কাপড় নাই চোপন চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাহলে খেতে পারি হ্যাঁ তাও লিকুইড খাবার এদিক দিলে দিকতে দিয়ে যায় খালি মুসতে হয় মেহমান একজনের সাদর করে কোলে পেশাব করে দিছি ভরাইয়া আস নাই

পায়খানা করে লাভ লিকুইড দিলে খেতে পারি শক্ত কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা যে একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার তো এতটুকু এরপরে যখন জুয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সবশেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ওঠে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতার অহংকার কি দুর্বল আমরা কুকুর আমাদেরকে কামড়ে কামড়ে ঠিক কিনা মশা যে কামড়া এটা দৌড়তে না পারলে কিছু করতে পারি কামড় ময়রা দিছে দৌড় বল্লা পকা এটা যদি কামড় দিয়ে দৌড়তে কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আছে নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানেই পেশাব পায়খানা খাবার দিলে খেতে পারি পিঠটা বাঁকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে তিন নম্বরে অহংকার দাম আল্লাহ পছন্দ করেন না প্রিয় ভাইরা আল্লাহ বলেন কারণের ঘটনাকে আল্লাহ এখানে এনেছেন আল্লাহ বলেন ইন্না করুনা কেন মিন কৌমি মুসা কারণ ছিল মুসা ইসলামের কৌমের লোক মুসা ইসলামের কাজিন ছিল মূলত কারুন নামে একজন সম্পদশালী ছিল মিশরের রাজধানী কায়রো থেকে একশো কিলো দূরে ফাইম নামে একটা জেলা আছে ওখানে তার বাড়ি ঘর আমি দেখে এসেছি কয়েকবার গিয়েছে তো আলাইহিম সে মানুষের উপর চড়াও হলো আমি এত সম্পদ দিয়েছি এত বেশি ছিল তার সম্পদ সম্পদ গুলো যে সে আলমারের ভিতরে রাখতো ওই আলমারের যে চাবি হইতো এই চাবি ওজন করার জন্য কাঁধে নেয়ার জন্য দশজন পেশি শক্তি পুরুষ লাগতো আলমারি রাখার জন্য নাকি রাখার জন্য